দ্রুত সবাই লাইভটা শেয়ার করো, সাপোর্ট করো, দ্রুত দ্রুত লাইভটা শেয়ার করো, সাপোর্ট করো। আর যাদের যাদের পার্সোনালি যদি কারো কোনো কথা থাকে তারা ইনবক্সে ইনবক্সে নক দাও, কিন্তু দেন এক কথার মানুষ হতে হবে। দ্রুত সবাই লাইভটা শেয়ার করো, সাপোর্ট করো, দ্রুত দ্রুত লাইভটা শেয়ার করো, সাপোর্ট করো। আর যাদের যাদের পার্সোনালি যদি কারো কোনো কথা থাকে তারা ইনবক্সে ইনবক্সে নক দাও, কিন্তু দেন এক কথার মানুষ হতে হবে। এমডি সেলিম, তুমি বাসায় যা ফিটারে দুধ ভরে দুধ খাও, বুঝতে পারছ? কেউ যদি যারা যারা এক কথার মানুষ শুধু তারাই ইনবক্স করবেন, অনলি ওয়ান এডুকেটেড পার্সন যারা তারাই। আজিজুল ইসলাম ইনবক্স করেন, দেন এখানে কোনো কথার উত্তর দেওয়া হবে না, নেগেটিভ কোনো কথার উত্তর এখানে পাবেন না। এক কথা বলতে যে যে কথা কাজে মিল থাকে যাদের তাদের। হ্যাঁ, সবাইকে আমি লাইভ শেষ করে উত্তর দিয়ে দিব, নো প্রবলেম। আমি কারোর সাথে ফেস টু ফেস দেখা করি না, it's okay. আমি লাইভ করতেছি, কাউকে চিনি না জানি না, হুট করে একদিন দুই দিনের কথাতে তার সাথে দেখা করে ফেলব? হ্যালো, এখন আর একটা কথাও বলব না, এখন আর একটা ফোনও দিবেন না, আমি লাইভ করতেছি, বাই। দ্রুত লাইভটা শেয়ার করো, দ্রুত দ্রুত। হ্যালো। হ্যাঁ, খায়া দায়া তো কাজ পাও না, টাকা তো পাঠাইতেই পারো না, খালি পারো মানুষকে ফোন দিয়ে বিরক্ত করতে নাকি? তোমার সাথে কেউ ফালতুতে মানে ফাও মানে ফাও আলাপ করার মতো সময় তো আমার নাই। ফার্দার আর কল দিবা না, ব্লক করে রাখতেছি আমি। হ্যাঁ, যারা যারা হচ্ছে আমার সাথে পার্সোনালি কথা বলতে চাও তারা সবাই তারা সবাই আমাকে।